আমি শর্মিষ্ঠা, আপনাদের সঙ্গে একটা মজাদার রেসিপি শেয়ার করছি, পাকা কলা দিয়ে বড়া। আমি এখানে চারটে পাকা কলা নিয়ে নিয়েছি। এগুলো একটু বেশি পাকা হওয়ার দরকার আছে, এই কাঁচা অবস্থায় করলে সেটা ভালো হবে না, এরকম ধরনের একটু পাকা হওয়ার দরকার আছে। এইটাকে আমি একটু ম্যাশ করে নেব। আমি কলাটাকে ম্যাশ করে নিয়েছি, এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো। আর আমি চিনিটাকে মিক্সিতে মিক্সড করে নিয়েছি, এটাকে গুঁড়ো করে নিয়েছি চিনিটাকে। এখানে আমি দু চামচ চিনি দিয়ে দিলাম। চিনি আর আমি নুনটাকে কলার সাথে মিক্সড করে নিয়েছি। এর মধ্যে আমি দু চামচ সুজি দিয়ে দেবো। সুজিটাও আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি আর একবার। আমি এখানে দু চামচ ময়দা দিয়ে দেবো। দু চামচ ময়দা দিয়ে দেওয়ার পরেও যদি এটা দেখি নরম থাকে তাহলে আমি পরিমাণ মতো আরেকটু ময়দা দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে মেখে নেব। আমি প্রথমে দু চামচ ময়দা দিয়েছিলাম, পরে আমি আরও দু চামচ ময়দা অ্যাড করেছি, করে আমি মিশ্রণটাকে রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিলাম। আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিয়ে নিলাম, নাহলে পুড়ে যেতে পারে দেওয়ার সাথে সাথেই। এবার আমি একে একে বড়াগুলোকে ছেড়ে দেবো। আমি একবারে সবগুলো দিইনি, অল্প অল্প করে আমি ভেজে নেব। এক পাটটা হয়ে গেলে আমি উল্টে দেবো। তারপর এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এবার হয়ে গেছে বড়াগুলো, এবার নামিয়ে নেব। বাকি বড়াগুলো এভাবেই ভেজে নেব। আমাদের কলার বড়া সব ভাজা হয়ে গেছে, একেবারে রেডি।
আজকে যদি আমাদের এই কলার বড়া রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।